নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন আকাশ মিউজিক আয়োজিত বঙ্গ সংস্কৃতি মেলা 2024-এর শেষ দিনেও সঙ্গীতের পাশাপাশি সোনাঝুরির হাটে বিশিষ্টজন সমাবেশ। গত 19শে ডিসেম্বর থেকে 23শে ডিসেম্বর পর্যন্ত দক্ষিণ কলকাতার বিজয়নগর স্কুল সংলগ্ন পার্কে আয়োজিত হয়েছিল বঙ্গ সংস্কৃতি মেলা 2024। এই উপলক্ষে এই 5 দিন ধরে এখানে বসেছিল সোনাঝুরির হাট, অর্থাৎ বোলপুর শান্তিনিকেতনের সোনাঝুরির হাটের আদলে এক টুকরো বোলপুর শান্তিনিকেতনের অনুভূতি এনে দিয়েছিল আকাশ মিউজিক। আকাশ মিউজিকের কর্ণধার সঞ্জীব অধিকারী ও মেলার অন্যতম আহ্বায়ক বিশিষ্ট সমাজসেবী, মানবাধিকার সংগঠক ও সার্ভিস প্রোভাইডার মনতোষ বেরা জানালেন যে প্রতি বছরই বিভিন্ন সময়ে আকাশ মিউজিক সংস্কৃতি বিষয়ক নানা অনুষ্ঠান করে থাকে, কিন্তু এবছর তারা এলাকার মানুষকে এক টুকরো শান্তিনিকেতন উপহার দিতে পেরে সত্যিই আনন্দিত। ঠিক সোনাঝুরির হাটের আদলে গ্রামীণ শিল্প সামগ্রীর পসরা নিয়ে গ্রাম থেকে উঠে আসা কর্মোদ্যোগী সাধারণ শিল্পীরা মেলায় বিভিন্ন ধরনের পসরা নিয়ে উপস্থিত হয়েছিল। এই 5 দিন ধরে এখানে গ্রামীণ কুটির শিল্পের পসরার পাশাপাশি সূচি শিল্পের বস্ত্র ও কাঠের তৈরি নিত্য প্রয়োজনীয় সামগ্রীর পাশাপাশি ঘর সাজানোর সামগ্রী এবং মাটির তৈরি বিভিন্ন সামগ্রীর বেচাকেনা হয়ে গেল। বাড়তি হিসাবে মেলায় আসা মানুষজনদের জন্য ছিল সঙ্গীতের পাশাপাশি নানা স্বাদের খাদ্য সামগ্রীর দোকান, ছিল গ্রামের অবলুপ্ত প্রায় ঢেকির সাহায্যে সদ্য চাল গুঁড়ো করে পিঠেপুলির আয়োজন। এক কথায় আয়োজকরা কোনো কিছুরই খামতি রাখেননি বলা চলে। 19শে ডিসেম্বর সন্ধ্যায় বেদ মন্ত্র উচ্চারণ ও পবিত্র দীপশিখা প্রজ্বলন করে মেলার শুভ উদ্বোধন করেছিলেন ভারত সেবাশ্রম সংঘের পূজ্যপাদ স্বামী সুরেশানন্দ মহারাজ। সঙ্গে উপস্থিত ছিলেন সঙ্গীত শিল্পী স্বপন বসু, তালবাদ্য শিল্পী বিপ্লব মণ্ডল ও মল্লার ঘোষ, ফসমির নদিয়া জেলার চেয়ারপারসন শিল্পপতি গৌতম দাস, রাজনৈতিক ব্যক্তিত্ব তথা কলকাতা কর্পোরেশনের মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার প্রমুখ। এই 5 দিন ধরে বহু বিশিষ্টজন মেলায় উপস্থিত ছিলেন এবং প্রায় 100 জন শিল্পী বাংলা গানে দর্শক ও শ্রোতাদের মনোরঞ্জন করেন। শেষ দিন উপস্থিত ছিলেন বিশিষ্ট সঙ্গীতশিল্পী সৈকত মিত্র এবং 107 নম্বর ওয়ার্ডের পৌরমাতা লিপিকা মান্না সহ অন্যান্য বহু বিশিষ্টজন এবং সঙ্গীত শিল্পীগণ। এখন আমরা শুনব মেলার উদ্বোধন করে কি বললেন ভারত সেবাশ্রম সংঘের পূজ্যপাদ স্বামী সুরেশানন্দ মহারাজ।
সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ।
সকলের মঙ্গল হোক, সকলের কল্যাণ হোক, সকলে সুখ শান্তিতে বিরাজ করুন। মঞ্চে উপবিষ্ট ভারত মায়ের কৃতি সন্তানগণ, বিভিন্ন ক্ষেত্রে যারা উপস্থিত আছেন, সকলের শ্রীয়ে আমার শ্রদ্ধা, আশীর্বাদ বর্ষিত হোক, এই প্রার্থনা করি। বঙ্গ সংস্কৃতি মেলা একটা অভিনব প্রয়াস যেসব কর্তৃপক্ষ নিয়েছেন, তাদের যে শিল্প এবং অন্য মানসিকতা, তাদেরকে আমরা সাধুবাদ জানাই। আজকে ভারত পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে সেই কৃতি শিল্পকলা যারা রয়েছেন মধ্যে এবং বিভিন্ন দ্রব্য যারা বানিয়েছেন, তারা স্টল করেছেন। আমরা ঠাকুমার মুখে শুনেছিলাম, ঢেকি ছাঁটা চাল, গোয়াল ভরা গরু, দুধ। পৌষ মাস হচ্ছে পিঠে পার্বণের মাস। বিভিন্ন রকম পিঠা তৈরি হয় এবং সেই পিঠার আয়োজন এখানে হয়েছে।
শেষ দিন মেলায় উপস্থিত ছিলেন স্থানীয় 107 নম্বর ওয়ার্ডের পৌরমাতা লিপিকা মান্না। তিনি কি বললেন, তাই শুনবো এবার।
সাধারণ মানুষের মতো আমারও একই চিন্তা ভাবনা। এত সুন্দর বাংলার যে নিজের সংস্কৃতি বাংলার মধ্যে পাওয়া যাবে, এটা অন্য কোথাও পাওয়া যাবে না। আমরা বাঙালি, আমরা গর্বিত যে বাংলার মধ্যে এরকম একটা সংস্কৃতি আমরা সবসময় পাই। আর যখন বাংলা উৎসব আলাদা করে করতে হয়, তখন বাংলা নিজেই তার উৎসবকে এগিয়ে নিয়ে।
পৌষ মাস পিঠে পার্বণের মাস, আর আপনি যেই সময় এখানে এসেছেন, দাঁড়িয়ে আছেন, সামনে ঢেকিতে পাট দিয়ে গুঁড়ি কোটা হচ্ছে, পিঠে উৎসবও চলছে, কি বলবেন?
দেখো, এটা তো মানে ইতিহাস হয়ে যাচ্ছিল আর কি, শুধু গ্রামে গঞ্জে দেখা যেত, সেখানে শহরের মধ্যে এটাকে যে একটা নিয়ে এসে আবার সেই বর্তমান সমাজের যে ছেলে মেয়েদের, তাদের এই জিনিসটা দেখানো, তারা আসল জিনিসটা জানতে পারবে। আগে অ্যাকচুয়ালি ঢেকি ধান ভাঙতো, সেরকমভাবে এটা করা।
আর উদ্যোক্তাদের সম্পর্কে কি বলবেন?
উদ্যোক্তাদের তো অসাধারণ, এত বড় একটা অর্গানাইজেশন, একটা অর্গানাইজ করা, এটা যত কম বলবো ভুল বলা হবে। এদের সম্পর্কে এরা হচ্ছে অপরিসীম চিন্তা ভাবনা নিয়েই নেমেছে মাঠে। এরা জানে আমাদের যত আমরা বাংলাকে এগিয়ে নিয়ে যেতে গেলে আমাদেরকে কি করতে হবে, সেই চিন্তা ভাবনায় ওরা নিজেদেরকে।
ধন্যবাদ।
মেলার অন্যতম আহ্বায়ক বিশিষ্ট সমাজসেবী, মানবাধিকার সংগঠক ও সার্ভিস প্রোভাইডার মনতোষ বেরা দিন রাত এক করে মেলাকে সর্বাঙ্গীন সুন্দর করার প্রয়াস নিয়েছিলেন। শেষ দিনে এসে তার ভারাক্রান্ত হৃদয়ে কি বললেন তিনি, তাই শুনবো এবার।
অ্যাকচুয়ালি চারটে দিন খুব ভালোই ছিল। আজকের আমাদের শেষ দিন বঙ্গ সংস্কৃতি মেলা।
বঙ্গ সংস্কৃতির শেষ দিনে এসে সবাইকে আমি আগাম নতুন বছরের শুভেচ্ছা জানাই। বিশেষ করে এই অঞ্চলের বিজয়নগর সুপ্রভাত সংঘ এবং এই এলাকার বাসী যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছে তাদেরকে প্রত্যেককে আমি আমার ধন্যবাদ জানাই। এবং আকাশ মিউজিক এবং মনতোষ বেরা মিলিত যৌথ উদ্যোগে আজকের এই আমাদের এই প্রোগ্রাম বঙ্গ সংস্কৃতি মেলা একটু পরেই আমাদের মোটামুটি আজকে 10টা অবধি চলবে, তারপরে আমাদের শেষ ঘোষণা করবো। একটু মন ভারাক্রান্ত লাগলেও কিছু করার নেই, নতুন বছর আসছে।
এই কদিনে যারা এখানে ব্যবসা বাণিজ্যের জন্য এসেছিল সেই সমস্ত শিল্পীরা কিরকম রেসপন্স পেয়েছে বলে মনে করছেন?
খুব একটা ভালো বলবো না, তবে বেচাকেনা প্রত্যেকেরই হয়েছে, প্রত্যেকেরই। আমরা সোনাঝুরি হাটকে নিয়ে আসতে পেরেছি, এটা আমাদের কাছে একটা বড় ব্যাপার। সেই সঙ্গে রেখে যে হারিয়ে যাওয়া পুরোনো ঢেকি থেকে চাল ভেঙে মানুষের হাতে তুলে দেওয়া হচ্ছে পিঠে পুলি উৎসবের মতো পিঠে বানিয়ে, এটা আমাদের কাছে একটা বড় পাওয়া।
আর বিশেষ বিশেষ অতিথিদের মধ্যে কে কে এসেছিল এবছর?
আমাদের বিশেষ বিশেষ পেছনে যারা দেখছেন তাদের বেশিরভাগই এসেছে, যদিও আসতে পারেনি কোনো কারণবশত। আর মোটামুটি সবাই আমাদের
আগামী বছর কি মেলার দিন বাড়তে পারে?
সেটা আগামী বছরে চিন্তা ভাবনা করবো।
এদিন লিপিকা মান্নার পাশাপাশি মেলায় উপস্থিত ছিলেন বিশিষ্ট সঙ্গীতশিল্পী সৈকত মিত্র। তিনি এদিন সঙ্গীত পরিবেশন করে উপস্থিত দর্শক শ্রোতাদের মুগ্ধ করে রাখেন। এখন আমরা প্রথমে শুনব তার গানের অংশবিশেষ, তারপর মেলায় এসে তার অভিজ্ঞতার কথা শুনে নেব।
দূর নয় বেশি দূর ওই সাজানো সাজানো বকুল বনের ধারে, ওই বাঁধানো ঘাটের পাড়ে। দূর নয় বেশি দূর ওই সাজানো সাজানো বকুল বনের ধারে, ওই বাঁধানো ঘাটের পাড়ে, যেথা অবহেলা সয়ে সয়ে কিছু ফুল শুকানো শুকানো হয়ে পড়ে পড়ে আছে, তারও কিছু দূরে ঘাটের চাতাল ছাড়িয়ে, ওখানে আমার মাতাল হৃদয় সেদিন গিয়েছে হারিয়ে। যা যা, রিপিট বন্ধ করুন। যা যা গেছে তা যাক, যা যা গেছে তা যাক। সুখ সারীরা সেখানে কুজনে কুজনে দুজনে গাহিয়া যেত, ওই নদীটি বহিয়া যেত। সুখ সারীরা সেখানে কুজনে কুজনে দুজনে গাহিয়া যেত, ওই নদীটি বহিয়া যেত। কোন হরিণী তড়িত চকিত চরণে চমক লাগাই দিয়ে, তার চেয়ে ভালো চোখ দুটি রেখে যেখানে যেত সে দাঁড়িয়ে, সেখানে আমার উতল হৃদয় সেদিন গিয়েছে হারিয়ে। যা যা গেছে, সবাই মিলে।
আকাশ মিউজিকের সঞ্জীব আমাদের অত্যন্ত প্রিয় মানুষ। সঞ্জীব যখনই কিছু করে আমাকে ডাকে, আমি আসার চেষ্টা করি, আসিও। এবং এই অনুষ্ঠানটায় প্রথমবার এলাম, খুব ভালো লাগলো। আরও এগিয়ে চলুক, আরও ভালো অনুষ্ঠান করুক।
মাফল লাগছে কেন ভয়েসটা? কি যে তোমারে কব, নীরবে চাহিয়া রব, না বলা কথা বুঝিয়া নাও, যদি কিছু আমারে শুধাও।
পারবি না রে, পারবি না। ঠিক ঠিক বাউল জানে পাখির ঠিকানা। বাউল হয়ে যা না রে মন, বাউল হয়ে যা, মিলবে পাখির ঘরখানা রে ঘরখানা। তুই বাউল হবি, কলকলাবি, দোল দোলাবি লেজখানা, তবেই পাবি ঠিকানা রে ঠিকানা।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন, CPRO, phone number 9433138840 এই নাম্বারে।